বাংলাদেশের অন্যতম শীর্ষ বেসরকারি বিশ্ববিদ্যালয় সাউথ ইস্ট ইউনিভার্সিটি। বিশাল ক্যাম্পাস, আধুনিক স্থাপত্যের সুউচ্চ ভবন আর দেশি বিদেশি গাড়ির সমারোহে ক্যাম্পাসটি যেন এক টুকরো বিবেশের মাটি। এই ক্যাম্পাসের গেট দিয়ে সকাল 10টায় যখন সিলভার রঙের অডি গাড়িটা রাজকীয় ভঙ্গিতে প্রবেশ করে, তখন সিকিউরিটি গার্ড থেকে শুরু করে সাধারণ ছাত্রছাত্রী সবার চোখ আটকে যায়। গাড়ির দরজা খুলে যে মেয়েটি নামে, তার নাম তৃণা রহমান। তৃণা দেশের বিশিষ্ট শিল্পপতি এবং মিডিয়া মোগল আরমান রহমানের একমাত্র মেয়ে। তার জন্ম সোনার চামচ মুখে দিয়ে নয়, হীরের চামচ মুখে দিয়ে। তৃণার সৌন্দর্য যেমন মুগ্ধ করার মতো, তার মেজাজ ঠিক ততটাই রুক্ষ এবং উদ্ধত। তার দীর্ঘ কালো সিল্কি চুল, দুধে আলতা গায়ের রং আর দামি বিদেশি ব্র্যান্ডের পোশাক তাকে অন্যদের থেকে যোজন যোজন দূরে রাখে। তার বন্ধুরা তাকে আড়ালে ডাকে কুইন টি, আর সামনে তো তাকে তোষামোদ করার লোকের অভাব নেই। ক্যাম্পাসে তার একটা অলিখিত শাসন চলে। কেউ তার মুখের উপর কথা বলে না, কেউ তার চোখের দিকে তাকিয়ে বেশিক্ষণ কথা বলার সাহস পায় না। তৃণা বিশ্বাস করে পৃথিবীটা তার পায়ের নিচে, আর টাকা দিয়ে সব কিছু কেনা সম্ভব, বন্ধুত্ব, সম্মান, এমনকি মানুষের আনুগত্য। অন্যদিকে ক্যাম্পাসের লাইব্রেরির সামনে বিশাল বকুল গাছটার নিচে বসে তখন গভীর মনোযোগে নোটখাতা উল্টাচ্ছিল আকাশ। আকাশ আহমেদ মফস্বল শহর থেকে আসা এক অত্যন্ত সাধারণ ছেলে। বাবা প্রাইমারি স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক। সংসারের টানাটানির মধ্যে নিজের স্কলারশিপ আর টিউশনির টাকায় তার পড়াশোনা চলে। আকাশের গায়ে হয়তো আরমানি বা গুচির শার্ট নেই, পায়ে নেই নাইকির দামি স্নিকার্স, কিন্তু তার চোখে আছে এক অদ্ভুত সততা আর মুখে লেগে থাকে লাজুক হাসি। সে পড়াশোনায় তুখোড়, ডিপার্টমেন্টের টপার, কিন্তু স্বভাবে সে ভীষণ অন্তর্মুখী। তার জগৎ সীমাবদ্ধ তার বই, মা বাবার স্বপ্ন আর তার একমাত্র শখের গিটারটার মাঝে। তৃণা আর আকাশ যেন উত্তর মেরু আর দক্ষিণ মেরু। একজন প্রাচুর্যের পাহাড়ে বসে একঘেয়েমিতে ভোগে, অন্যজন অভাবের সংসারে থেকেও খুঁজে বেড়ায় জীবনের ছোট ছোট রং। নিয়তির এক অদ্ভুত খেলায় এই দুই ভিন্ন গ্রহের মানুষের পথ একদিন এক হয়ে গেল। দ্বিতীয় অধ্যায়, সংঘাতের প্রথম স্ফুলিঙ্গ। ঘটনা শুরু এক মেঘলা দিনে। ক্যাম্পাসে সেদিন কালচারাল ফেস্টের প্রস্তুতি চলছে। তৃণা কালচারাল ক্লাবের প্রেসিডেন্ট। সে অডিটোরিয়ামের মাঝখানে দাঁড়িয়ে মাইক হাতে সবাইকে নির্দেশ দিচ্ছিল। তার মেজাজ আজ সকাল থেকে বিশেষ কারণে খারাপ। বাবা ব্রেকফাস্ট টেবিলে তাকে বকা দিয়েছেন ক্রেডিট কার্ডের লিমিট ক্রস করার জন্য। তৃণার ইগোতে সেটা খুব লেগেছে। আকাশ তখন স্টেজের এক কোনায় বসে তার পুরনো অ্যাকোস্টিক গিটারটা টিউন করছিল। সে এবার ফেস্টে একটা রবীন্দ্রসঙ্গীত গাইবে। গিটারের টুংটাং শব্দ তৃণার কানে আসতেই সে বিরক্ত হয়ে উঠল। সে মাইকেই চিৎকার করে বলল, "এই যে তুমি ওই কর্নারে বসে কি করছো? দেখছো না এখানে সিরিয়াস কাজ হচ্ছে? ওই ফালতু গিটার বাজানো বন্ধ করো। It's not a music school." আকাশ চমকে তাকালো। সে ধীর গলায় বলল, "ম্যাম, আমি তো খুব আস্তে বাজাচ্ছি। আমি শুধু টিউন করছিলাম, কারো ডিস্টার্ব হওয়ার কথা না।"
তৃণার ইগোতে আঘাত লাগল। তার কথার ওপর কথা, তাও আবার এই সাধারণ একটা ছেলের। সে গটগট করে এগিয়ে গেল আকাশের দিকে। "লিসেন মিস্টার নোবাডি, আমি ডিস্টার্ব ফিল করছি, that's enough. আমার স্টেজে আমি যা বলবো তাই হবে। Get out from here." আকাশ উঠে দাঁড়ালো। তার আত্মসম্মান বোধ প্রবল। সে গিটারটা কাঁধে ঝুলিয়ে শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, "ম্যাম, স্টেজটা আপনার বাবার কেনা হতে পারে, কিন্তু মিউজিকটা সবার। আর শিল্পীদের সম্মান করতে শেখাটা আভিজাত্যের লক্ষণ, যেটা আপনার মধ্যে মিসিং। টাকা দিয়ে স্টেজ কেনা যায়, কিন্তু রুচি কেনা যায় না।" পিনপতন নীরবতা। অডিটোরিয়ামের সবাই স্তব্ধ। তৃণার ফর্সা মুখটা অপমানে লাল হয়ে গেল। সে কিছু বলার আগেই আকাশ ধীর পায়ে বেরিয়ে গেল। তৃণা রাগে কাঁপতে কাঁপতে বলল, "এই ছেলের নাম কি? ওকে আমি দেখে নেব। ওকে এই ভার্সিটি ছাড়া করব। Just wait and watch." তৃতীয় অধ্যায়, অপমানের চাবুক। পরদিন থেকেই শুরু হলো তৃণার প্রতিশোধ।
ক্যান্টিনে আকাশ যখন দুপুরের লাঞ্চ করছিল, বাসা থেকে আনা রুটি আর ভাজি, তখন রাহাত ইচ্ছে করে তার পাশ দিয়ে যাওয়ার সময় গায়ে গরম কফি ফেলে দিল। "ও শিট, সরি দোস্ত, আসলে তোমার এই সস্তা জামার রঙের সাথে কফির রংটা মিশে গেছে তো, তাই চোখে পড়েনি।" রাহাত বিদ্রুপ করে হাসল। তার সাথে হাসল পুরো গ্রুপ। আকাশের বুকটা অপমানে জ্বলে গেল, কিন্তু সে কিছু বলল না। টিস্যু দিয়ে শার্ট মুছতে মুছতে সে সেখান থেকে চলে গেল। সে জানে এদের সাথে ঝগড়া করে লাভ নেই, এরা যুক্তির ভাষা বোঝে না। লাইব্রেরিতেও রেহাই নেই। আকাশ যখন বই খুঁজছিল, তৃণা তার সামনে এসে পথ আটকে দাঁড়ালো। "কি ভাবছ, কাল ডায়লগ দিয়ে হিরো হয়ে গেছ? শোনো গ্রাম্য ভূত, কাল থেকে যদি আমার চোখের সামনে দেখি, তবে তোমার স্কলারশিপ বাতিল করাতে আমার বাবার 1 মিনিট লাগবে। প্রিন্সিপাল আমার বাবার বন্ধু, জানো তো?" আকাশ এবার চুপ থাকল না। সে তৃণার চোখের দিকে তাকিয়ে বলল, "আপনি কি জানেন তৃণা ম্যাম, ক্ষমতা আর অহংকার খুব ক্ষণস্থায়ী। আজ আপনার বাবার টাকা আছে বলে আপনি এসব করছেন। যেদিন টাকা থাকবে না, সেদিন দেখবেন আপনার পাশে কেউ নেই। আমি গরিব হতে পারি, কিন্তু আমার মেরুদণ্ড সোজা। আমি কারো দয়ায় পড়ি না, নিজের যোগ্যতায় পড়ি।" তৃণা স্তম্ভিত হয়ে গেল। এই ছেলের সাহস তো কম নয়। কিন্তু আকাশের চোখের ওই শান্ত অথচ তীব্র দৃষ্টি তাকে কিছুটা অস্বস্তিতে ফেলে দিল। সে এমন নির্ভীক দৃষ্টি আগে কখনো দেখেনি। তার চারপাশে সবাই তো তার মন জুগিয়ে ছালে, এই ছেলেটা কেন আলাদা? চতুর্থ অধ্যায়, ঝড়ের রাতে এক ছাতার নিচে। মিডটার্ম পরীক্ষার একদিন আগে আকাশ লাইব্রেরিতে রাত 8টা পর্যন্ত পড়াশোনা করল। বাইরে তখন তুমুল ঝড় বৃষ্টি। আকাশ ছাতা আনতে ভুলে গেছে। সে গেটের কাছে দাঁড়িয়ে ভাবছিল কিভাবে যাবে। বাসস্ট্যান্ড অনেকটা দূরে। হঠাৎ দেখল তৃণার অডি গাড়িটা গেটের একটু দূরে নষ্ট হয়ে দাঁড়িয়ে আছে। ড্রাইভার বনেটে মাথা ঢুকিয়ে কিছু একটা করছে। তৃণা গাড়ির ভেতরে বসে অস্থির হয়ে ছটফট করছে। সে বারবার ফোন কানে ধরছে, কিন্তু মনে হচ্ছে সিগন্যাল নেই বা চার্জ শেষ। আকাশ ভাবল চলে যাবে। কেন সে সাহায্য করবে তাকে, যে তাকে প্রতিদিন অপমান করে? কিন্তু তার বিবেক সায় দিল না। সে দৌড়ে গেল।
কি হয়েছে চাচা? আকাশ ড্রাইভারকে জিজ্ঞেস করল। ইঞ্জিন সিজ করেছে বাবা, স্টার্ট নিচ্ছে না, আর ম্যাডামের ফোনে চার্জ নেই। এই ঝড়ে অন্য কোনো গাড়িও পাওয়া যাচ্ছে না। আকাশ গাড়ির কাছে টোকা দিল। তৃণা কাচ নামালো। আকাশকে দেখে সে ভ্রু কুচকাল। কি চাই, মজা দেখতে এসেছ? গাড়ি তো নষ্ট, এই ঝড়ে এখানে থাকা নিরাপদ না। সামনেই বাস স্টপ, ওখান থেকে সিএনজি বা উবার পাবেন, আমি এগিয়ে দিচ্ছি। তৃণা প্রথমে রাজি হল না, কিন্তু বিকট বজ্রপাতের শব্দে সে ভয় পেয়ে গেল। অগত্যা সে নামল। আকাশের কাছে একটা ভাঙা ছাতা ছিল, যেটা সে দারোয়ানের কাছ থেকে চেয়ে এনেছিল। আকাশ ছাতাটা তৃণার দিকে ধরল। নিন, আপনি ধরুন, আমি ভিজলে সমস্যা নেই। তৃণা হাই হিল পরে কাদা দিয়ে হাঁটতে পারছিল না। একবার পা পিছলে পড়ে যাচ্ছিল। আকাশ খপ করে তার হাত ধরে ফেলল। সাবধানে, আমার হাতটা ধরুন, পড়ে গেলে ব্যথা পাবেন। তৃণা দ্বিধা করল, তারপর আকাশের শক্ত হাতটা ধরল। সেই স্পর্শে বিদ্যুৎ খেলে গেল দুজনের শরীরে। ঝড়ের রাতে এক ভাঙা ছাতার নিচে দুই চিরশত্রু পাশাপাশি হাঁটছে। আকাশ ভিজে একাকার, কিন্তু তৃণার গায়ে এক ফোঁটা জল লাগতে দিচ্ছে না। সে নিজের শরীর দিয়ে বাতাস আর বৃষ্টি আটকাচ্ছে। বাসস্টপে পৌঁছে তৃণা বলল, thanks. আকাশ মুচকি হাসল। ভিজে চুলে তাকে অন্যরকম লাগছিল। ধন্যবাদ দিতে হবে না, শুধু কাল থেকে ক্যান্টিনে কফি ফেলার আগে একটু ভাববেন। তৃণা লজ্জায় মাথা নিচু করল। এই প্রথম সে আকাশের মধ্যে এক ভদ্রলোককে আবিষ্কার করল, কোনো শত্রুকে নয়। সে বুঝল এই ছেলেটার মনটা তার পোশাকের চেয়ে অনেক বেশি দামি।
পঞ্চম অধ্যায়, বরফ গলার শব্দ। সেই ঘটনার পর থেকে তৃণা বদলে যেতে শুরু করল। সে এখন আর আকাশকে বিরক্ত করে না, বরং আর চোখে তাকে দেখে। ক্লাসে আকাশের দিকে তাকিয়ে থাকে। আকাশের সরলতা, তার হাসি, গিটার বাজানো সব কিছুই যেন তৃণাকে চুম্বকের মতো টানতে শুরু করল। একদিন তৃণা আকাশকে ক্যান্টিনে একা বসে থাকতে দেখল। সে নিজের ট্রে হাতে নিয়ে আকাশের টেবিলে গিয়ে বসল। আমি কি বসতে পারি? আকাশ চমকে উঠল। আপনি এখানে? আপনার বন্ধুরা দেখলে তো রাগ করবে। করুক, এটা কি তোমার কেনা টেবিল? তৃণা হাসল। সেই হাসিতে কোনো ব্যঙ্গ নেই, আছে স্নিগ্ধতা। তারা কথা বলল। আকাশ জানালো তার গ্রামের বাড়ির কথা, পুকুর পাড়ের হিজল গাছ আর মায়ের হাতের পিঠার কথা, বাবার আদর্শের কথা। তৃণা মন্ত্রমুগ্ধের মতো শুনল। সে তার নিজের একাকিত্বের কথা বলল, বড়লোক বাবার ব্যস্ততা, মায়ের ডিভোর্স আর বিশাল বাড়িতে তার নিঃসঙ্গতা। সে বলল, তার জন্মদিনে কেউ তাকে উইশ করে না, শুধু দামি উপহার পাঠিয়ে দায় সারে। আকাশ বলল, জানেন তৃণা, সুখ দামি গাড়িতে থাকে না, সুখ থাকে মনের সন্তুষ্টিতে। আপনি একবার সব ভুলে সাধারণ হয়ে দেখুন, জীবনটা অনেক সুন্দর। টাকা দিয়ে বিছানা কেনা যায়, কিন্তু ঘুম কেনা যায় না।
সেদিন থেকে শুরু হলো এক নতুন অধ্যায়। তৃণা আর আকাশ এখন ভালো বন্ধু। তারা একসাথে ক্লাস করে, নোট শেয়ার করে। তৃণা তার দামি গাড়ি ছেড়ে আকাশের সাথে রিকশায় ঘুরতে শুরু করল। রাস্তার ধারের ফুচকা, টিএসসির চা, বইমেলায় ধুলোমাখা, এসব তৃণার কাছে নতুন এক জগৎ। সে বুঝতে পারল, এতদিন সে একটা সোনার খাঁচায় বন্দি পাখি ছিল। আকাশ তাকে মুক্ত আকাশ দেখিয়েছে। ষষ্ঠ অধ্যায়, প্রেমের রংধনু। ভালোবাসা কবে, কখন, কিভাবে হয় কেউ বলতে পারে না। হয়তো কোনো এক বিকেলে যখন আকাশ তৃণাকে গিটার বাজিয়ে গান শোনাচ্ছিল, তখনই তৃণার হৃদয়ে দোলা লেগেছিল। গানটা ছিল, আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী। তৃণা অপলক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়েছিল। আকাশের গলার সুরে এক অদ্ভুত জাদুকরী মায়া। মনে হচ্ছিল গানটা শুধু তার জন্যই গাওয়া হচ্ছে। গান শেষে আকাশ বলল, কি হলো, খারাপ লাগলো? তৃণা বলল, আকাশ, তুমি আমাকে বিদেশিনী ভেবো না, আমি তোমার আপন হতে চাই, খুব আপন। আকাশ গিটারটা নামিয়ে রাখল। সে তৃণার চোখের দিকে তাকাল। সেখানে সে এক গভীর আরতি দেখতে পেল। তৃণা, আমরা দুই মেরুর মানুষ। তোমার বাবার স্ট্যাটাস আর আমার অবস্থান আকাশ পাতাল তফাত। এই স্বপ্ন দেখো না, বাস্তবটা খুব কঠিন। তৃণা আকাশের হাত ধরল। স্ট্যাটাস দিয়ে কি ভালোবাসা হয় আকাশ? আমি তোমাকে চাই, তোমার ওই ছোট্ট ঘরে, তোমার মায়ের আদরে। আমি সারা জীবন কাটিয়ে দিতে পারবো। আমি রাজপ্রাসাদ চাই না, আমি তোমার মনের কুড়ে ঘরে থাকতে চাই। তুমি কি আমাকে ফেরাবে? আকাশ আর ফেরাতে পারল না। সে তৃণাকে বুকে জড়িয়ে ধরল। পরন্তু বিকেলের সোনালি আলোয় তাদের ছায়া দীর্ঘ হল। শুরু হল এক অসম প্রেমের উপাখ্যান। ক্যাম্পাসের লেক পার, লাইব্রেরির সিঁড়ি, সবকিছুই তাদের ভালোবাসার সাক্ষী হয়ে রইল। সপ্তম অধ্যায়, কাল বৈশাখীর আগমন। তাদের প্রেম বেশিদিন গোপন রইল না। তৃণার বন্ধু রাহাত, যে মনে মনে তৃণাকে পছন্দ করত এবং তার বাবার সম্পত্তির দিকে নজর ছিল, সে তৃণার বাবার কানে খবর পৌঁছে দিল। সাথে কিছু ছবি, যেখানে আকাশ আর তৃণা রিকশায় বসে হাসছে, টিএসসিতে হাত ধরে হাঁটছে। আরমান রহমান, যার ইশারায় মন্ত্রীরা পর্যন্ত ওঠা বসা করে, তার মেয়ে প্রেম করছে এক স্কুল মাস্টারের ছেলের সাথে। তার ইগুতে আগুন লেগে গেল। সেদিন রাতে তৃণা বাড়ি ফিরতেই আরমান রহমান তাকে জেরা শুরু করলেন। এসব কি দেখছি তৃণা? তুই আমার মুখে চুনকালি দিলি, ওই ভিখারির ছেলের সাথে তুই ঘুরছিস? বাবা, আকাশ ভিখারি না, ও খুব ভালো ছেলে। ও আমাকে সম্মান করে, ভালোবাসে। ভালোবাসা? আমি কালই ওর ব্যবস্থা করছি। আমি দেখব কত বড় প্রেমিক ও।
তৃণাকে তার ঘরে তালাবন্ধ করে রাখা হলো। তার ফোন, ল্যাপটপ সব কেড়ে নেওয়া হলো। আরমান রহমান পুলিশ কমিশনারকে ফোন করলেন। পরদিন সকালে আকাশের মেসে পুলিশ হানা দিল। তার ঘরে ইয়াবা পুড়ে দেওয়া হলো। মিথ্যে মাদক মামলায় আকাশকে অ্যারেস্ট করা হলো। থানায় নিয়ে তাকে রিমান্ডে নেওয়া হলো। পুলিশ অফিসার বলল, বড়লোকের মায়ার দিকে নজর দেশ, তোর হাড্ডি একটাও আস্ত রাখব না। সাইন কর যে তুই ড্রাগ ডিলার।
আকাশ মার খেল, শরীর রক্তাক্ত হল, কিন্তু সে হার মানল না। সে শুধু বলল, স্যার, আমাকে মেরে ফেলুন, কিন্তু আমার চরিত্র নিয়ে মিথ্যে বলবেন না। আর তৃণাকে আমি ভালোবাসি, এটা কোনো অপরাধ না। অষ্টম অধ্যায়, বাধ্যতামূলক বিচ্ছেদ। তৃণা যখন জানল আকাশ জেলে এবং তাকে অমানসিক টর্চার করা হচ্ছে, সে পাগলের মতো হয়ে গেল। সে খাওয়া দাওয়া ছেড়ে দিল, জানলার কাচ ভেঙে ফেলার চেষ্টা করল। আরমান রহমান তৃণার ঘরে এলেন, হাতে কিছু কাগজ। শোন মা, তোর ভালোর জন্যই বলছি। কানাডার এক কোটিপতির ছেলের সাথে তোর বিয়ে ঠিক করেছি। তুই যদি রাজি হস, তবে আমি 1 ঘন্টার মধ্যে আকাশকে জেল থেকে ছেড়ে দেব আর ওকে বিদেশে পড়ার ব্যবস্থা করে দেব। আর যদি রাজি না হস, তবে কাল সকালে জেলের ভেতরে ওর লাশ পাবি। এনকাউন্টার বুঝিস তো? তৃণা স্তব্ধ হয়ে গেল। আকাশের জীবনের বিনিময়ে নিজের জীবন বিক্রি করা ছাড়া তার উপায় নেই। সে জানে তার বাবা কতটা নির্মম হতে পারেন। চোখের জল মুছে তৃণা বলল, আমি রাজি বাবা, কিন্তু তুমি কথা দাও আকাশকে আজই ছেড়ে দেবে এবং ওর কোনো ক্ষতি করবে না। ওকে মুক্তি দাও। কথা দিলাম। আরমান রহমান হাসলেন, বিজয়ের হাসি। আকাশ ছাড়া পেল, কিন্তু সে জানতে পারল না তৃণা কেন তাকে ছেড়ে দিল। সে শুনল তৃণা নিজের ইচ্ছায় বিদেশে চলে যাচ্ছে বিয়ে করতে। তৃণা তাকে একটা চিঠি পাঠিয়েছিল, বাবার চাপে লেখা, আকাশ, আমাদের সম্পর্কটা ভুল ছিল। আমি আমার স্ট্যাটাসের কাউকে বিয়ে করছি। তুমি আমাকে ভুলে যেও। আকাশের বুকটা ভেঙে চুরমার হয়ে গেল। সে ভাবল তৃণা হয়তো তার বাবার ঐশ্বর্যের কাছে হার মেনেছে। সে সিদ্ধান্ত নিল সেও আর এই শহরে থাকবে না। নবম অধ্যায়, 5 বছর পর। সময় কারো জন্য অপেক্ষা করে না। 5 বছর কেটে গেছে। আকাশ এখন লন্ডনে। সে স্কলারশিপ নিয়ে সেখানে গিয়েছিল এবং নিজের মেধা দিয়ে এখন একজন সফল আর্কিটেক্ট। তার ডিজাইনের সুনাম এখন বিশ্বজুড়ে। সে ধনী হয়েছে, খ্যাতি পেয়েছে, কিন্তু তার মনের ভেতরের ক্ষতটা শুকায়নি। সে এখনও একা। তার হৃদয়ের দরজা সে আর কারো জন্য খোলেনি। কাজের মাঝে নিজেকে ডুবিয়ে রেখেছে। অন্যদিকে তৃণার জীবনটা হয়ে গেছে নরক। তার বিয়ে হয়েছিল এক মদ্যপ এবং অত্যাচারী স্বামীর সাথে। সেই স্বামী তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করত। 3 বছর নরক যন্ত্রণার পর সে ডিভোর্স নিয়ে দেশে ফিরে এসেছে। তৃণার ফিরে আসার পর দেখল তার বাবার সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে। আরমান রহমান ব্যবসায় বড় লস খেয়েছেন। শেয়ার বাজারে ধস নেমেছে। ঋণের দায়ে জর্জরিত হয়ে তিনি স্ট্রোক করে প্যারালাইজড হন। তাদের সেই দাপট আর নেই। চৌধুরী ভিলা এখন ব্যাংকের দখলে যাওয়ার পথে। তৃণা এখন একটা ছোট এনজিওতে চাকরি করে। সে সাধারণ জীবনযাপন করে। তার সেই অহংকার আর নেই। সে এখন বাসে চড়ে, সাধারণ কাপড় পরে। সে তার অসুস্থ বাবার সেবা করে আর প্রায় আকাশের কথা ভাবে, নীরবে কাঁদে। দশম অধ্যায়, নিয়তির মোড়। আকাশের কোম্পানি বাংলাদেশে একটা বড় প্রজেক্ট পেয়েছে। ঢাকার অদূরে একটা বিশাল ইকো রিসোর্ট বানাতে হবে। আকাশ দেশে ফিরে এলো। সে সাইট ভিজিট করতে গেল।
ঘটনাক্রমে সেই রিসোর্টের ল্যান্ডস্কেপিং ও বাগান তৈরির কাজ পেয়েছে তৃণার এনজিও। এটি তাদের জন্য একটি বড় সুযোগ। মিটিং রুমে আকাশ বসে আছে সিইও হিসেবে। পরনে দামি স্যুট, চোখে গম্ভীর চশমা। দরজা খুলে তৃণা ঢুকল ফাইল হাতে। পরনে সুতির শাড়ি, হাতে ঘড়ি। দুজনে একে অপরের দিকে তাকিয়ে জমে গেল। সময় যেন থমকে গেল। আকাশের চোখে বিস্ময় আর চাপা রাগ, তৃণার চোখে লজ্জা আর কষ্ট। তুমি? আকাশ অস্ফুট স্বরে বলল। তৃণা মাথা নিচু করে রইল। স্যার, আমি ল্যান্ডস্কেপ ডিজাইনার, এই প্রজেক্টের দায়িত্বে আছি।
আকাশ নিজেকে সামলে নিল। সে এখন আর সেই আবেগপ্রবণ ছেলেটি নয়, সে এখন কঠোর কর্পোরেট বস। মিস তৃণা, আমি প্রফেশনালিজম আশা করি। পুরনো কোনো সেন্টিমেন্ট যেন কাজে বাধা না দেয়। I hope you understand. Trina চোখের জল লুকিয়ে বলল, জি স্যার, আমি আমার কাজ ঠিকভাবেই করব। একাদশ অধ্যায়, সত্যের পথে। কাজের ফাঁকে আকাশ লক্ষ্য করল তৃণা কতটা বদলে গেছে। সেই উদ্ধত মেয়েটা আজ কত শান্ত, কত নম্র। তার চেহারাতেও ক্লান্তির ছাপ। আকাশের মনে প্রশ্ন জাগল, কি হয়েছে তৃণার জীবনে? সে তো কোটিপতির বউ হওয়ার কথা ছিল। একদিন সাইটে কাজ চলার সময় প্রচণ্ড গরমে তৃণা মাথা ঘুরে পড়ে গেল। আকাশ মিটিং ছেড়ে দৌড়ে গেল। তৃণা, তৃণা! সে তৃণাকে কোলে তুলে নিজের গাড়িতে তুলল। হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার বলল, ওনার শরীরে হিমোগ্লোবিন খুব কম, উনি কি ঠিকমতো খাওয়া দাওয়া করেন না? আর ওনার শরীরে অনেক পুরনো আঘাতের চিহ্ন আছে, মনে হয় উনি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার ছিলেন। আকাশ চমকে উঠল, আঘাতের চিহ্ন, ডোমেস্টিক ভায়োলেন্স? সে তৃণার এক কলিগের কাছ থেকে সব শুনল। শুনল তৃণার বাবার পতনের কথা, তার ডিভোর্সের কথা, আর সেই 5 বছর আগের রাতের, যখন তৃণা আকাশকে বাঁচাতে নিজের জীবন বলে দিয়েছিল। কিভাবে সে নিজের ভালোবাসা বিসর্জন দিয়ে আকাশকে জেল থেকে বের করেছিল। আকাশের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে এত বছর ভুল বুঝে এসেছে। তৃণা তাকে ঠকায়নি, বরং তাকে বাঁচাতে নিজেকে শেষ করে দিয়েছে। তৃণা তাকে ঘৃণা করেনি, বরং তাকে বাঁচিয়ে রাখার জন্য নিজে তিলে তিলে মরেছে। আকাশের দু চোখ বেয়ে জল পড়তে লাগল। আমি কত বড় বোকা, আমি তোমাকে ভুল বুঝেছি তৃণা। দ্বাদশ অধ্যায়, ভুল ভাঙার পালা। আকাশ দৌড়ে কেবিনে গেল। তৃণা তখন জ্ঞান ফিরে পেয়েছে। সে জানলার দিকে তাকিয়ে আছে। আকাশ গিয়ে তৃণার হাত ধরল। কেন বলনি আমাকে? কেন এত কষ্ট সহ্য করেছ একা? কেন আমাকে জানতে দাওনি? তৃণা ম্লান হাসল। তোমার ভালো থাকার জন্য আকাশ। তুমি যদি জানতে, তবে তুমি নিজেকে শেষ করে দিতে। আমি চেয়েছিলাম তুমি বড় হও, সফল হও। তুমি আজ এত বড় হয়েছ, এটাই আমার সার্থকতা। তুমি ছাড়া আমার এই সাফল্যের কোনো মূল্য নেই তৃণা। আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ। এই টাকা, এই খ্যাতি সব অর্থহীন যদি তুমি পাশে না থাকো।
তৃণা বলল, কিন্তু আকাশ, আমি এখন রিক্ত, আমার কিছুই নেই। আমি ডিভোর্সি, আমার বাবা অসুস্থ, আমাদের বাড়ি নেই, আমি তোমার যোগ্য নই। আকাশ তৃণার মুখে আঙুল রাখল, চুপ করো, তুমি আমার হৃদয়ের রানী ছিলে, আছো আর থাকবে। আমি তোমাকে চাই, তোমার অতীত নয় বা বর্তমান নয়। ত্রয়োদশ অধ্যায়, ক্ষমা ও পুনর্মিলন। আরমান রহমান এখন হুইল চেয়ারে। তিনি কথা বলতে পারেন না, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকেন। আকাশ তৃণাকে নিয়ে তার বাবার কাছে গেল, সেই পুরনো জরাজীর্ণ ভাড়া বাড়িতে। আকাশ আরমান রহমানের হাত ধরল। চাচা, আমি সেই আকাশ যাকে আপনি জেলে পাঠিয়েছিলেন, যাকে আপনি ভিখারি বলেছিলেন। আমি আজ আপনার মেয়েকে ফিরিয়ে নিতে এসেছি। এবার আর আপনার অনুমতি নেব না, এবার আমার অধিকার দাবি করছি। আরমান রহমানের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, তার ঠোঁট কাঁপল। তিনি হয়তো মনে মনে ক্ষমা চাইছেন। তার সেই অহংকার আজ ধুলোয় মিশে গেছে। তিনি কাঁপা কাঁপা হাতে তৃণার হাতটা আকাশের হাতে তুলে দিলেন। তার চোখের ভাষায় লেখা ছিল, ওকে সুখে রেখিস বাবা।
আকাশ বলল, চাচা, আপনার চিকিৎসার দায়িত্ব আমার। আপনার কোম্পানিকে আমি আবার দাঁড় করাবো। আপনি শুধু আমাদের আশীর্বাদ করুন। চতুর্দশ অধ্যায়, নতুন জীবন। ট্রিনার আকাশের বিয়ে হলো খুব সাদামাটাভাবে, সেই ভার্সিটির বকুল গাছের নিচে যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল। কোনো আড়ম্বর নেই, নেই কোনো দামি আয়োজন, শুধু কিছু কাছের বন্ধু আর আকাশের মা বাবা। তৃণা লাল বেনারসি পরেছে, কিন্তু কোনো গয়না নেই। আকাশ তাকে ফুলের গয়না পরিয়ে দিল। তৃণা আকাশের বুকে মাথা রেখে বলল, আমি ভাবিনি কখনো এই দিনটা আসবে, মনে হচ্ছে স্বপ্ন দেখছি। আকাশ বলল, এটা স্বপ্ন না তৃণা, এটা আমাদের ভালোবাসার জয়। আমরা অনেক পথ পাড়ি দিয়েছি, এবার শুধু এগিয়ে যাওয়ার পালা। আকাশ গিটারটা হাতে নিল। সে গাইল, তুমি রবে নীরবে হৃদয়ে মম। তৃণার চোখ দিয়ে আনন্দাশ্রু ঘুরিয়ে পড়ল। সে আকাশের কাঁধে মাথা রাখল। পঞ্চদশ অধ্যায়, সমাপ্তি। 5 বছর পর আকাশের ইকো রিসর্ট এখন দেশের অন্যতম সেরা পর্যটন কেন্দ্র। টিনা সেখানে বাচ্চাদের জন্য একটা স্কুল চালায়। আরমান রহমান এখন সুস্থ, তিনি নাতি নাতনিদের সাথে সময় কাটান। বিকেলের সোনাঝরা রোদে আকাশ আর চীনা রিসর্টে লেকের পাড়ে বসে আছে। তাদের ছেলে ঘাসফড়িং ধরছে। তৃণা আকাশের দিকে তাকিয়ে বলল, জানো আকাশ, সেই ঝগড়াটা না হলে হয়তো আমাদের প্রেমটা হতো না। আকাশ হাসল, ঝগড়া তো অজুহাত ছিল পাগলি, আসলে উপরওয়ালা চেয়েছিলেন অহংকারের পতন ঘটিয়ে ভালোবাসার জয় হোক। মেঘ বালিকার সাথে রোদ্দুরের দেখা না হলে কি আর রংধনু উঠত? গল্পটা শেষ হলো, কিন্তু তাদের ভালোবাসা রয়ে গেল অনন্তকালের জন্য। প্রমাণ হল, টাকা দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করা যায়। আর সত্যিকারের ভালোবাসা কখনো মরে না, তা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আরও খাঁটি হয়ে ফিরে আসে।